যমুনার তীরে সুন্দর একটি গেট, কেউ বলে ব্রিজ, কেউ বা বলে সুইচ গেট। খুবই অল্প সময়ের মধ্যে এই সুইচ গেটের সৌন্দর্য দ্বিগুণ বৃদ্ধি পেয়েছে, সাথে বৃদ্ধি পেয়েছে শাখারিয়া গ্রামের এই সুইচ গেটের জনপ্রিয়তা, যার জন্য পাল্টে গেছে সুইচ গেটের আশেপাশের পরিবেশ। চলুন আজকে আবারও ঘুরে আসি নলিন বাজারের পাশে শাখারিয়া গ্রামের সেই সুইচ গেটের প্রান্ত থেকে। শুনতে পেরেছি মাত্র কয়েকদিনের ব্যবধানে নাকি সুইচ গেটের প্রান্তরে অনেক কিছুই পরিবর্তন হয়েছে। একটু সামনে আসতেই আমরা দেখা পেলাম সানসেট পয়েন্টের, খুবই চমৎকার একটি রূপ ধারণ করেছে। বিশেষ করে যমুনা নদীর পানি বৃদ্ধি পাওয়ার জন্য এই সানসেট যেন তার প্রাণ ফিরে পেয়েছে। সানসেট পয়েন্টের অসাধারণ সৌন্দর্য এবং বিকেলবেলা আশেপাশের এই মনোরম দৃশ্যগুলো দেখতে দেখতে আমরা চলে যাচ্ছি মূলত ভাইরাল সেই সুইচ গেটের প্রান্তরে। সত্যি বলতে এই সুইচ গেটের সামনে আসলেই অন্যরকম একটি ভালো লাগা কাজ করে, যার জন্য মূলত এই জায়গাটি এত অল্প সময়ের মধ্যে এত বেশি জনপ্রিয়তা অর্জন করতে পেরেছে। দুপুর পেরিয়ে বিকাল হতেই মানুষজন এখানে আসতে শুরু করে এই সৌন্দর্য উপভোগ করার জন্য। অনেকদিন পরে এসে আমি অনেকটা অবাকই হয়ে গেছি, মাত্র কয়েকদিনের ব্যবধানে অনেক কিছুই পাল্টে গেছে এই সুইচ গেট পয়েন্টের। খাবারের এই দোকানগুলো দেখে একটু বেশি ভালো লাগলো, কারণ এগুলোই প্রমাণ করে অল্প কিছুদিনের মধ্যেই এই সুইচ গেট পয়েন্টটি সানসেট পয়েন্টের মতো রূপ ধারণ করবে। তবে একটি বিষয় খুবই প্রয়োজন, এখানকার স্থানীয় মানুষের ব্যবহার। ঘুরতে আসা মানুষের সঙ্গে তাদের ব্যবহার যত সুন্দর হবে, ঠিক তত তাড়াতাড়ি জনপ্রিয়তা লাভ করবে এই সুইচ গেটের প্রান্তর। তো আপনি কবে আসছেন এই সুইচ গেটের সৌন্দর্য উপভোগ করার জন্য অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।